আর এর বাইরে তুমি যেমন আরেকটা খবর চোখে পড়ছে কিনা, যেটা নিয়ে এখনো কথা হচ্ছে, এই মুহূর্তে হয়তো কথা হচ্ছে, যে মুরাদনগরে একটা ঘটনা, সেটা নিয়ে একটা রাজনৈতিক, আমি মূল ঘটনাটার দিকে যদি না ইয়ে করি, যে রাজনৈতিক একটা এখানে অনেক খেলা চলছে, ব্লেম গেমের খেলা চলছে। প্রথমে এক পক্ষ থেকে বলা হলো যে bnp নেতা বা কর্মী, ওই লোকের পরিচয় দেওয়া হলো মুরাদনগরের ধর্ষণের ঘটনা।
আচ্ছা।
তারপরে আরেক করে বলা হলো যে আওয়ামী লীগের নেতা, সাবেক নেতা, আবার কোথাও কিছুই না, এই ধরনের একটা ইয়ে চলতেছে।
হুম, হুম। আচ্ছা।
আবার মির্জা ফখরুল সাহেব বললেন যে উপদেষ্টা এটা নিয়ে ঝামেলা করার চেষ্টা করছেন।
হুম, হুম।
আবার না মানে বেশ কিছু স্টেক হোল্ডারের নাম আসতেছে, যেটা আমি জানি না এই ধরনের ঘটনাতে এত ছোট বা এইরকম একটা গ্রামাঞ্চলের একটা ঘটনাতে কিভাবে এত বড় বড় পার্টি ইনভলভ হতে পারে, এটা আমার কাছে একটু ইয়ে মনে হচ্ছে।
আচ্ছা।
এবং বাট এটা নিয়ে একটা রাজনৈতিক কাদা ছোড়াছুড়ির চেষ্টা হয়েছে এবং চলছে, এবং ব্লেম গেমেরও ব্যাপার চলতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে আমাকে মনে করাই দিবে, এরপরে আমি হচ্ছে বলার চেষ্টা করবো যে ট্যাগিং কালচারটা নিয়ে, বাংলাদেশের ট্যাগিং কালচারটা এখনো এক্সিস্ট করে, তো এটা নিয়ে আমরা পরে কথা বলবো হয়তো এরপরে। তুমি যদি এটা নিয়ে মূলত ঘটনা কিছু দেখছো কিনা, বা এটা নিয়ে কি
না, না। আমি অ্যাকচুয়ালি ওইটা ভালো করে ফলো করি না, but of course tagging culture এটা সবসময় থাকবে। যে আমার মনে হয় যে 17 বছর লাস্ট সরকার যেভাবে তার চালাইছে, তারা হলে গিয়ে শেষ দিনও পর্যন্ত হয়তো যে মেজর মেজর ইনসিডেন্ট হয়েছিল, যে 2024 ইলেকশনে হয়েছে ট্রেনের আগুন দেওয়া, বিভিন্ন কিছু অরাজকতা, তখনও তারা হলে গিয়ে এগুলো দোষ দিয়ে যাইতো।
হ্যাঁ,
So this is in our blood, it's not going away.
আওয়ামীলীগ এটা দেখছে কিভাবে এখানে যে ট্যাগিং কাজ করে, তো সে করবে না কেন?
হ্যাঁ। সো এখন if it works, নতুন গভর্নমেন্ট বা নতুন political party, they are going to try to utilize it, right? মানে যদি কাজ হয়, তাই না?
কিন্তু এইটাই তাহলে আমাদের চলমান কালচার নাকি, যে আমরা আওয়ামীলীগ ট্যাগিং করে করে রাজনীতি করলো, আমরা তাদের ট্যাগিং এর বিরুদ্ধে কথা বলার চেষ্টা করলাম, বা আমরা সাধারণ মানুষের দাবি ছিল যে হচ্ছে আমরা চাই না এই ধরনের একটা ট্যাগিং কালচার, বা যাদের ট্যাগিং করা হচ্ছে ঠিক ট্যাগিং করা হচ্ছে না, রাজনৈতিক কারণে ট্যাগিং করা হচ্ছে, তো সেইটা কি আমরা চালু রাখবো কিনা, আমরা কি এখনো ওইভাবেই ট্যাগিং করে যদি যাই তাহলে আমরা কি পরিবর্তন দেখলাম, কি পরিবর্তন হলো?
না, এটা আমি স্পেশালি I think না, I think এটা পলিটিক্যাল সিস্টেমের ভেরি কমন একটা tactics to blame each other, বুঝছেন? সবসময় ব্লেম করলে it always diverts the news towards them. মানুষ ফ্যাক্টের থেকে চলে গিয়ে ব্লেম গেমে বেশি ব্যস্ত হয়ে যায় রেদার দেন সার্চিং, মানে লুকিং ইনটু the facts.
আচ্ছা আচ্ছা,
তো আমি এটা শুধু বাংলাদেশে বলবো না যে বাংলাদেশে এই কাজ করে, এটা সব দেশই করে। So I don't think we are going to, আপনার কি মনে হয় না যে এর থেকে বের হয়ে আসবো জীবন? মানে এটা ছোট দল হোক বড় দল হোক, সবসময় যে পাওয়ারে থাকবে সে যদি ফেসে যায় কিছুতে, তো সবসময় একটা দোষ দেবে, বুঝছেন?
হুম,
এটা it's It's a human behavior মধ্যে পড়ে যায়।
না, এটা যেমন আমরা দেখতাম আওয়ামী লীগের সময়ে সিআরআই নামে একটা প্রতিষ্ঠান ছিল, সেই প্রতিষ্ঠান হচ্ছে একেবারে সিস্টেমেটিক্যালি এই কাজগুলো করতো যে কি ধরনের ন্যারেটিভ তৈরি করতে হবে, কাদেরকে বা একটা গল্প বিশ্বাস করাইতে হলে কীভাবে কাজ করতে হবে, কাদের দিয়ে কাজ করাইতে হবে, এগুলো সবই জানতো তারা।
হ্যাঁ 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 আচ্ছা।
সোশ্যাল যে ডিজিটাল মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্মের বা ব্যাপারগুলো তারা ভালোভাবে ইউজ করছে।
হুম
তো ডিজিটাল বাংলাদেশ বলতে ডিজিটালি বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাপনে কতটুকু উন্নতি আসছে বা তারা এটাকে করতে পারছে, যেটাকে ডিজিটাল বলতেছে, সেই জায়গার চাইতে সরকার কিন্তু মানুষকে যে নিয়ন্ত্রণ করা, মানুষকে যে চাপ প্রয়োগ করা, এইসব ব্যাপারে কিন্তু ডিজিটালি যতটুকু সম্ভব সে ব্যবহার করছে, কিন্তু মানে সর্বোচ্চটা ব্যবহার করছে।
হ্যাঁ হুম হুম
এই ব্যাপারটা দেখছেন আপনি?
তো এটা রাষ্ট্র সবসময় এখন, unless we are looking at western countries, আমি মেজর যদি এশিয়ান কান্ট্রিজগুলোর কথা বলি, যেগুলো সেগুলো তো সবসময় রাষ্ট্র মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে মিডিয়া থ্রুতে, রাইট? তারা হলে কি আর কোনো বায়াস নিউজ অথবা ফলাও করে কোনো কিছু দেখানো। আর এই যে আমরা কয়দিন আগে যেটা ডিসকাস করতেছিলাম যে এই যে মিডিয়াকে যে একটা টুল হিসাবে, অস্ত্র হিসাবে গড়ে তুলছে, এই যে শেম গেম, শেম করা মানুষকে, পাবলিকলি হিউমিলিয়েট করা। So they have created this and এখনও দেখতেছি এটা ইউটিলাইজ হচ্ছে, তাই না? কারণ এটা যদি কাজে না আসতো, যদি আপনাকে ওইভাবে, হ্যাঁ, আপনাকে যদি ওইভাবে, মানে আমাকে আপনাকে যদি ওইভাবে যদি আনপ্রেসিডেন্টেড পাওয়ার যদি না দিত, তাহলে অফকোর্স এটা তো থাকতো না। It works, that's why it is still here. এটাই মনে হচ্ছে। So it's not going away any time soon, right?
<laughs>